আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা রবিউল আওয়ালের বরকতময় মাস আবার আমাদের মাঝে উপস্থিত হয়েছে যা বসন্তের মাস মনে রাখবেন রবি শব্দের অর্থ হল বসন্ত আর এই বসন্তের মধ্যে কোনো সন্দেহ নাই কারণ এই মাস নবী করিম সাল্লাহ আলহিহি ওয়াসাল্লামের বেলাদতের মাস আর নবী করিম সাল্লাল্লাহু আলহিহি ওয়াসাল্লামের আগমন সারা দুনিয়াতে ইসলামের বসন্তের কারণ আজকের ভিডিওতে আপনাদের জন্য মাহে রবিউল আউয়ালের একটি খাস অজিফা পেশ করব প্রিয় বন্ধুরা এই অজিফাটি সুখ সচ্ছলতা ধন জন্য খুবই কিন্তু এই আপনি যে পেরশানির জন্য করবেন আপনার সেই পেরেশানিকে আল্লাহ পাক খতম করে দিবেন ইনশাল্লাহ আর যে হাজতের জন্য করবেন সে হাজতও পূরণ হবে ইনশাল্লাহ শুধু আপনি এই অজিফাটি পূর্ণ বিশ্বাসের সাথে করবেন প্রিয় ভাই বোনেরা এই মাসে বেশি বেশি দরুসই পড়বেন যতটুকু পারেন দরুদে পাকের জিকির করবেন আর আমল সমূহ করে প্রিয় নবী করিন সাল আলাইসাল্লামের যাতে আকদোষকে হাদিয়া করবেন আর আপনার সকল হাজত পূরণের জন্য সকল অভাব দূর করার জন্য আমাদের আজকে রজিফাটি অবশ্যই করবেন ইনশাল্লাহ আপনি ব্যর্থ হবেন না রবিল আউ্বাল মাসে আপনি এই অজিফা কিভাবে করবেন তা আমি বিস্তারিত বলে দিব প্রথমে সাহাবির একটি ঘটনা শুনুন হজরত আবু দরদা রাদি আল্লাহ তালানহু হুজুর সাল্লাহ আলহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলে হুজুর সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন হে আবু দরদা চলো আমের আনসারির ঘরে যাওয়া যাক সোমবার দিন ছিল হজরত আমের আনসারি তার পরিবারের লোকদেরকে বসিয়ে তাদের সামনে হুজুর সাল্লিমের আলোচনা করছিল হুজুরের শোনাচ্ছিলেন আর হুজুরের আলোচনা করতে করতে যখন তিনি এ কথার মধ্যে পৌঁছলেন যে হুজুর সাল্লাই সোমবার দিন তশ্রী আনেন যেদিন বয়ান করছিলেন সেদিনও সোমবার ছিল তাই তিনি বলছিলেন যে আজকের দিনে হুজুর বেলাদত হয়েছে। হয়েছে হজরত আবুদ্দারদা বয়ান করেন সে সময় হুজুর সাল্লাহ আলহিহি হজরত আমের আনসারির দরজায় পৌঁছে গেলেন যখন তার মুখ থেকে এই কথা উচ্চারিত হল আজকের দিন হুজুরের মিলাদ হয়েছে হুজুর সাল্লাহ আলাইসাল্লাম সেই সময় তার ঘরে তশ্রিফ নিয়ে গেলেন যখন তিনি হুজুরের মিলাদের বয়ান করছিল সে মুহূর্তে হুজুর সাল্লাহ আলাইসাল্লাম তার ঘরে গিয়ে প্রবেশ করলেন যখন হুজুর সাল্লাহ আলাইসাল্লাম বুঝতে পারলেন যে হজরত আমের আনসারি তার পরিবারের লোকদেরকে বসিয়ে তাদের সামনে হুজুরের বেলাদতের ঘটনা বয়ান করছে আমার মিলাদ করছে তখন হুজুর সাল্লাহ ইসলাম এ কাজের জন্য অসন্তুষ্টি প্রকাশ করেননি বরং ফরমালেন ইন্নাল্লাহা ফাতাহ আলাকা আবু রহমা হে আমের আনসারি এদিকে তুমি আমার শান বয়ান করছো ওদিকে আমার আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দিয়েছেন ওয়াল মালা ইকাতু কুল্লুহুম ইয়াস্তাগফিরুনা লাক তুমি আমার শান বয়ান করছো আর আসমানের ফেরস্তারা তোমার জন্য গুনা মাফ চাচ্ছে এ থেকে বোঝা যায় যে মিলাদ মাহফিলে আসে যতক্ষণ সে মিলাদ মাহফিলে বসা থাকে ফেরস্তা তার জন্য গুনা মাফ চাইতে থাকে প্রিয় নবীজির জিকির হুজুরের শান মান বয়ান করা গুনা মাফ হওয়ার অজিফা বোখারি শরীফের হাদিস যে বান্দা হুজুর সাল্লাহ আলহিউসাল্লামের উপর একবার দূরত পড়ে আল্লাহ তার দশটি গুনা মাফ করে দেন দশটি নেকি দান করেন দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন সুতরাং এই মাসে প্রতি সোমবার ঘরের সকলকে নিয়ে আমার নবীর জীবনী আলোচনা করবেন মাঝে মাঝে দরুস পাঠ করবেন ঘরের স্ত্রী পুত্র কন্যা যারা যারা আছেন তাদেরকে নিয়ে বড় করে না হোক ক্ষুদ্র পরিসরে এই আয়োজন করবেন দেখবেন আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে আপনার গুণাসমূহ মাফ হবে যেভাবে সাহাবীর জন্য নবীজি সুসংবাদ দিয়েছেন মনে রাখবেন আমাদের নবী হলেন গোটা জগতের জন্য রহমত আমাদের জন্য অনেক বড় নিয়ামত সেজন্য নবীকে পাঠিয়ে আল্লাহ আমাদেরকে খোঁটা দিয়েছেন আল্লাহ আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন আর সেসব নিয়ামতের বয়ান বিভিন্নভাবে কোরআন এসেছে কিন্তু এসব নিয়ামত দিয়ে আল্লাহ বলেননি অমুক নিয়ামত দিয়ে আমি তোমাদের উপর অনেক বড় করুণা করেছি এহসান করেছি কিন্তু একটি মাত্র নিয়ামত দিয়ে আল্লাহ তালা আমাদের উপর অনেক বড় দয়া করেছেন অনেক বড় এহসান করেছেন বলে খোটা দিয়েছেন আর সেই নিয়ামত হল প্রিয় নবী আল্লাহ তালা সুরা আল ইমরানের একশো চৌষট্টি নং আয়াতে বলেন বিসমিল্লাহ রহমান রাহিম লাকদ মন্ন আল মুমিনীন ইজ বাসফিহিম রসুলন মিন আনফুসিহিম ইয়াতুলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন আল্লাহ ঈমানদারদের উপর অনুগ্রহ করেছেন যে তাদের মাঝে তাদের নিজেদের মধ্য থেকে একজন নবী পাঠিয়েছেন তিনি তাদের জন্য তার আয়াতসমূহ পাঠ করেন তাদেরকে পরিশোধন করেন তাদেরকে কিতাব ও কাজের কথা শিক্ষা দেন বস্তুত তারা ছিল পূর্ব থেকে পথভ্রষ্ট প্রিয় ভাই বোনেরা আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই আল্লাহর রহমত পেতে চাই তাহলে সেই নবীকে ভালোবাসতে হবে নবীর অনুসরণ করতে হবে যেমন সূরা আলী ইমরানের একত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা সাত করেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইউহিব্বিকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম والله গফুরুর রাহিম অর্থাৎ বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো যাতে আল্লাহ ও তোমাদিগকে ভালোবাসেন এবং তোমাদিগকে তোমাদের পাপ মার্জনা করে দেন আর আল্লাহ হলেন ক্ষমাকারী দয়ালু প্রিয় বন্ধুরা আপনি আমি অভিযোগ করি দোয়া করি দোয়া কবুল হয় না তাহাজুত পরে পরে অনেকে দোয়া করেন কিন্তু দোয়া কবুল হয় না এর কারণ কি আজ এমন এক নিয়ম বলবো আপনার দোয়া আর কোনোদিন ব্যর্থ হবে না আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামসমূহ পড়বেন মুখস্থ না থাকলে দেখে দেখে পড়বেন এই নিরানব্বইটি নামের ভিতর ইসমে আজম আছে ইসমে আজম দিয়ে যে দোয়া করা হয় তা কবুল হয় দ্বিতীয়ত যে আল্লাহ নবীকে এত ভালোবাসে প্রথমে সেই নবীর উপর বেশি বেশি শরীফ পাঠ করবেন দরুদ পরে যা চাওয়া হয় তা দেওয়ার ওয়াদা আছে তারপর মুনাজাতে বেশি বেশি আল্লাহর প্রশংসা করবেন সবাহান আল্লাহি আলহামদুলিল্লাহি আল্লাহ আকবর ইয়া হাইয়ু ইয়া এসব পড়বেন তারপর প্রিয় নবীর ওসিলা দিয়ে দোয়া করবেন একশত পারসেন্ট গ্যারান্টি আপনার দোয়া কবুল হবে এবং সব শেষে আবার আল্লাহর প্রশংসা করে দরুশরীফ পড়ে দোয়া শেষ করবেন নবীর ওসিলার ব্যাপারে স্বয়ং আল্লাহ তালা কোরআনে বলেন ফতালিমাতিন ফতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রাহীম অতপর হজরত আদম আলহ ইসলাম সিও পালন কাছ থেকে কয়েকটি কথা শিখে নিলেন অতপর আল্লাহ পাক তার প্রতি করুণা ভরে লক্ষ্য করলেন নিশ্চয়ই তিনি মহা ক্ষমাসীন অসীম দয়ালু এ আয়াতে হজরত আদম আলহ সালামের তওবা কবুল হওয়ার ঘটনা বর্ণিত হয়েছে হজরত আদম আলহ ইসালাম সিও বিচ্যুতির পর তিনশত বৎসর পর্যন্ত আসমানের দিকে মাথা উঠায়নি এমনভাবে কেঁদেছেন যদি সমগ্র মানব জাতির চোখের পানি একত্রিত করা হয় তবুও তার চোখের পানির সমান হবে না হজরত আদম তিনশত বছর কান্নার পর তার অন্তরে আল্লাহর পক্ষ থেকে কিছু বাণী জাগরিত হলো আর সে বাণী কি সে ব্যাপারে আব্দুল হক মাহাদ্দেশ দেহলভি রহমতুল্লাহ আলাই মাদারিজুল নবুয়তে বলেন ইমাম বাইহাকি হজরত আলী রাদি আল্লাহ হতে বয়ান করেন একদিন কাঁদতে কাঁদতে হজরত আদম আলহ সালামের অন্তরে স্মরণ হলো যখন আমি সৃষ্টি হয়েছিলাম তখন আমি মহান আরশে কলমালা ইলাহা ইল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ লিখিত দেখেছিলাম সে নামের রুসিলায় যখন দোয়া করে বললেন হে আল্লাহ তোমার মাহবুব বান্দা মোহাম্মদুর রসুল্লাহর বরকতে মোহাম্মদুর রসুল্লাহর উসিলায় আমাকে ক্ষমা করো এ কথা বলার সাথে সাথে আল্লাহ তালা আদম আলহি সাল্লাতামের দোয়া কবুল করলেন সেজন্য কবি বলেছেন আগরে নামে মোহাম্মদ নয়া দে শফি আদম নাদম ফতে তওবা ননু আজগর কে না নাম যদি আদম শিয় তোবা কবুলের জন্য আল্লাহ রসুলের নবীজির ওসিলা না দিতেন তাহলে তার তোবা কবুল হতো না আর হজরত নুয়ালা ইসলামের নৌকা ডুবে যেত যদি তিনি আল্লাহর নবীর ওসিলা না চাইতেন আল্লাহ রুবি মাসে প্রতি সোমবার ঘরের সকলকে নিয়ে নবীজির জীবনী আলোচনা করা বেশি বেশি দূরত পড়া রাতে উঠে আল্লাহর গুণবাচক নামসমূহের সমূহের জিকির শরীফ আল্লাহর হাম এবং নবীর ওসিলা দিয়ে দোয়া করার মাধ্যমে আমাদের সকল পেরেশানি সকল অভাব অনটন দূরীভূত করুন আমি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ